তিন বেস্ট ফ্রেন্ড একবার তাদের জীবনে থাকা গার্লফ্রেন্ড আর বউদের অত্যাচার থেকে বাঁচতে এমন একটা দুনিয়ায় চলে আসে যেখানে শুধুমাত্র তারা তিনজনই ছেলে। আর এই দুনিয়ায় কোনো মেয়ে যদি তাদের কোনো কাজ করতে বলে তাহলে তাদেরকে অবশ্যই সেই কাজ করতে হবে, কারণ মেয়েদের কোনো আদেশ যদি তারা অমান্য করে তাহলে তারা চলে যাবে পুরো পুরুষদের রাজ্যে, যেখানে আবার একটা মেয়েও থাকবে না। কি শুনতে অদ্ভুত লাগছে তাই না? অদ্ভুত হলেও এটাই সত্যি। তো চলুন আজ আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব এক অদ্ভুত মুভির গল্প। গল্পটা শুরু হয় একটা রেস্টুরেন্টে, যেখানে আরমান নাম করে একটা ছেলে তার গার্লফ্রেন্ডের সঙ্গে বসে খাবার খাচ্ছিল। হঠাৎ করে কোথা থেকে একজন অচেনা মানুষ তাদের টেবিলে এসে জয়েন করে। এরপর সে তার মেয়েকে ফোন করে বলে, আমি মাত্র তোমার হবু বরের সঙ্গে দেখা করেছি। অথচ আরমান তো সেখানে তার গার্লফ্রেন্ডের সঙ্গে বসেছিল। তো পরিস্থিতি বেগতিক দেখে হঠাৎ করে সে দৌড়ে পালিয়ে যায়। অন্যদিকে আমরা টারসান নামের আরেকজন লোককে দেখতে পাই, যে বাসায় ফিরে এসে অনেক খুশি মনে তার ওয়াইফ এলেনাকে বলছে যে আমি আমাদের ওয়েডিং অ্যানিভার্সারি উপলক্ষে তোমার জন্য একটা গিফট কিনেছি। এটা শুনে তো এলেনা অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ সে মনে করেছিল যে তার হাজবেন্ড তার জন্য একটা গাড়ি কিনেছে। কিন্তু একটু পর দেখা যায় যে সেটা একটা ওয়াশিং মেশিন ছিল। এটা দেখে তো এলেনা একটু হতাশ হয়ে যায়। এরপর যখন তার হাজবেন্ড টাকা পে করতে যাবে তখন দেখতে পায় যে তাদের টাকাটা যেখানে ছিল সেখানে ওটা নেই। এলেনা তখন বলে যে ওই টাকাটা তো আমি আমার ড্রেস কিনতে খরচ করে ফেলেছি। এরপর এলেনা তার হাজব্যান্ডকে শুনিয়ে শুনিয়ে বলে যে আমার বান্ধবীর অ্যানিভার্সারিতে তার হাজব্যান্ড তাকে ইউরোপে একটা ট্যুর দেবে, আর তুমি কিনা আমার জন্য ওয়াশিং মেশিন কিনে এনেছো। ঠিক ওই সময় আরমান টারসানকে কল দেয়, আর টারসান তার ওয়াইফের সামনে এমন ভান করে কথা বলে যে তার ফ্রেন্ড তাদের সম্পর্ক নিয়ে অনেক বেশি জেলাস। এরপর টারসান এলেনাকে বলে যে আমার অনেক ক্ষুধা লেগেছে, যাও আমার জন্য কিছু খাবার নিয়ে আসো। এরপর এলেনা টারসানকে তার সেই ফ্রেন্ডের হাজবেন্ডের কথা বলে যে তার ওয়াইফকে দিয়ে কোনো রান্নাবান্নাই করায় না, খাবার সবসময় বাইরে থেকে অর্ডার করে নিয়ে আসে। এটা শুনে তো টারসান এক প্রকার রাগ করেই মানে বিরক্ত হয়ে সেখান থেকে চলে যায়। এরপর টারসান বাইরে বেরিয়ে দেখতে পায় যে আরমান একটা ময়লার বড় বালতির পিছনে লুকিয়ে আছে। আরমান মনে করেছিল যে টারসান তাকে বাড়িতে আশ্রয় দেবে, কিন্তু এলেনার কথা চিন্তা করে টারসান বলে যে না, বাসায় যাওয়া ঠিক হবে না, চলো আমরা বাইরে কোথাও গিয়ে বসি। এরপর তারা একটা ট্যাক্সি ডাকে, কিন্তু ট্যাক্সি ড্রাইভারের সাথে তাদের দুজনের ভাড়া নিয়ে আবার ঝামেলা শুরু হয়ে যায়। এরপর কিছুক্ষণ ভাড়া নিয়ে বার্গেনিং করে অবশেষে ট্যাক্সি ড্রাইভার তাদেরকে সেখান থেকে নিয়ে যায়। এরপর গাড়ি দিয়ে যাওয়ার সময় আরমান টারসানকে রেস্টুরেন্টে ঘটে যাওয়া সেই ঘটনা বর্ণনা করে, মানে তার গার্লফ্রেন্ডের বাবার সঙ্গে কিভাবে দেখা হয়ে গিয়েছিল। তখন টারসান তাকে বলে যে অনেক তো হয়েছে, এখন এগুলো বাদ দে, বিয়ে করে একটু নিজের জীবনটাকে সেটেল করে নে, আর কত মেয়ের সঙ্গে তুই এভাবে খেলা করবি, আমাকে দেখ আমি কতটা হ্যাপি ম্যারিড লাইফ এনজয় করি।
এদিকে টারসান যে বাড়ি থেকে বেরিয়ে এসেছে এটা তার ওয়াইফকে জানায়নি, কারণ সে তো ময়লা ফেলার কথা বলে বাড়ির বাইরে এসে একেবারে তার বন্ধুর সঙ্গে ক্যাফেতে চলে যাচ্ছে। তাই সে তার ওয়াইফকে ফোন করে বলে যে আমি একটু বাড়ির বাইরে এসেছি। আর যে ওয়াশিং মেশিনটা তার জন্য কিনেছে তার অনেক প্রশংসা করতে শুরু করে। সে বলে যে তুমি ওটাতে ভালোই কাপড় চোপড় ধুতে পারবে। কিন্তু এলেনা তো তার নিজের ধ্যানে, মানে সে মুখে প্যাক লাগিয়ে বসেছিল আর তার হাজবেন্ডকে টিটকেরি মেরে বলছিল যে যদি ওয়াশিং মেশিন এতই ভালো লাগে তাহলে যাও ওয়াশিং মেশিনকে বিয়ে করে নাও, তার সঙ্গে সংসার করো, আমাকে তোমার লাগবে না। টারসানের ওয়াইফের কথা বলার ধরন শুনে ট্যাক্সি ড্রাইভার টিমা মনে করে যে বিয়ে না করে আমি বেশ ভালোই করেছি, আমি আমার গাড়ির সঙ্গে অনেক ভালো আছি। তো এরপর হঠাৎ তাদের গাড়িটা ট্রাফিকে আটকে যায় আর তখন তারা রাস্তায় পিঙ্ক কালারের একটা গাড়ি দেখতে পায় আর সেখানে সুন্দরী একটা মেয়েও ছিল। আসলে পিঙ্ক কালারের গাড়িটা ওই মেয়েটার, কিন্তু সে বুঝতে পারছে না যে তার গাড়িতে কি সমস্যা হয়েছে। মেয়েটা তখন তাদেরকে সাহায্য করার জন্য বলল, কিন্তু তারা তিনজন কেউ গাড়ি থেকে নামলো না, উল্টো মেয়েটাকে অ্যাভয়েড করে সেখান থেকে চলে যায়। এরপরে তাদের গাড়িকে আবার পুলিশে ধরে, কারণ টিমের যেই ড্রাইভিং লাইসেন্স ছিল সেটা অলরেডি এক্সপায়ার হয়ে গিয়েছে। তাই পুলিশ অফিসার তাদের গাড়িটাকে বাজেয়াপ্ত করে সেখান থেকে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এই ঘটনায় তো আরমান আর টারসান প্রচণ্ড রেগে যায়। এরপরে তারা তিনজন মিলে ওখানে আর একটা গাড়িতে লিফটের জন্য অপেক্ষা করতে থাকে। দেখা যায় রাস্তায় তারা যে পিঙ্ক কালারের গাড়িটাকে ইগনোর করে চলে এসেছিল সেই মেয়েটাই ট্যাক্সি নিয়ে সামনে আসে। ওই মেয়েটাকে দেখে তো তারা বেশ লজ্জা পায়। তখন ওই মেয়েটা বলে যে আমি সাধারণত কোনো ছেলেদের আমার গাড়িতে তুলি না, কিন্তু তোমাদের দেখে মনে হচ্ছে সত্যি তোমাদের সাহায্যের প্রয়োজন, তাই উঠে এসো, আমি তোমাদেরকে লিফট দিচ্ছি। এরপর গাড়িতে বসেই আরমান চিন্তা করে যে তাদের লাইফে যত সমস্যা আছে এর প্রত্যেকটা সমস্যার পেছনে আসল দোষী হলো মেয়েরা। বিয়ে করলেও ঝামেলা, আবার বিয়ে না করলেও ঝামেলা। কারণ মেয়েদেরকে নিজের লাইফের সঙ্গে জড়ানো কি আরমান ঝামেলা মনে করে, কারণ সে তার চোখের সামনে তার বন্ধু টারসানকে দেখতে পাচ্ছে, যার ওয়াইফ তাকে সব সময়ের জন্য তার বান্ধবীর হাজবেন্ড তার বান্ধবীর জন্য কি করে না করে তাই দিয়ে সবসময় খোঁটা শোনাতে থাকে। এদিকে তারা যখন কথা বলছিল তখন হঠাৎ করে আরমানের চোখ চলে যায় সোফিয়ার দিকে, মানে যে মেয়েটা গাড়ি চালাচ্ছিল। সোফিয়া আসলে গাড়ি চালাতে চালাতে তিনজনের কথা খুব ভালো করে শুনছিল, কিন্তু মেয়েদের নিয়ে এত কথা বলার পরও সে তাদের কথার মাঝখানে কোনো ইন্টারাপ্ট করে না। আর এরপর তাদেরকে একটা বারের সামনে নামিয়ে দেয়।
এরপরই তারা তিনজন ওই বারের মধ্যে ঢুকে যায়, কিন্তু সেখানে গিয়ে তারা দেখতে পায় যে ওখানে শুধু মেয়ে আর মেয়ে, মানে তারা তিনজন ওখানেই ছেলে। আর তাই তারা যখন বারের মধ্যে প্রবেশ করে সব মেয়েরা তাদেরকে ঘিরে ধরে। তারা তিনজন তো এর কিছুই বুঝতে পারছিল না যে তারা এটা কোথায় এসে পড়েছে। এরপর সেখানে আবার একটা মেয়ে ওয়েটার এসে তাদেরকে ড্রিঙ্কসও সার্ভ করে। আর সব থেকে অবাক করা ব্যাপার হলো, ওয়েটাররা যখন তাদের তিনজনকে বলছিল এখানে যা যা আছে সবই আপনাদের জন্য একেবারে ফ্রি, আপনারা শুধু এখানে আরাম করবেন আর নিজেদের টাইমটা এনজয় করবেন। এরপর আরমান যখন তার ফোনটা বের করে সে দেখতে পারে যে তার ফোনে যত পুরুষের নাম্বার ছিল সবই ফোন থেকে কেমন করে গায়েব হয়ে গিয়েছে। এরপর সেখানে টিভি চলতে দেখে বলে যে এই চ্যানেলটা চেঞ্জ করে যেখানে ছেলেদের ফুটবল খেলা হচ্ছে সেখানে দাও। এটা শুনে সেখানে থাকা প্রত্যেকটা মেয়ে অনেক হাসে। তখন একজন ওয়েটার বলে ওঠে যে ফুটবল খেলতে গেলে তো অন্তত 22 জন ছেলের দরকার, কিন্তু এই পুরো পৃথিবীতে তো এখন মাত্র তিনজন ছেলেই বেঁচে আছে, আর তারা হলেন আপনারা। এরপর আরমান বলে যে আপনাদের এখানে মেইন ওয়াশরুমটা কোথায়? তখন ওয়েটার আবার হেসে বলে যে স্যার এখানে তো কোনো মেইন ওয়াশরুম নেই, আসলে আমরা তো কখনো ভাবতে পারিনি যে আমাদের বারে কোনো ছেলেরা আসবে, তাই ওয়াশরুম ইউজ করতে হলে আপনাদের মেয়েদের ওয়াশরুম ইউজ করতে হবে। এই কথাগুলো শুনে তারা তিনজন অনেক ভয় পেয়ে যায় আর তাই রিয়েলিটি চেক করার জন্য বাইরে এসে দেখতে পায় যে সত্যি সত্যি তারা এমন একটা জগতে আছে যেখানে শুধু মেয়েরা। টিমা তো এসব দেখে সেখানে পাগলের মতোই বিহেভ করতে থাকে। আর তখনই সেখানে পুলিশ অফিসার মানে সে গাড়ির ড্রাইভার সোফিয়া চলে আসে। মানে এখানে এখন সব প্রফেশন শুধু মেয়েরা, কারণ কোনো ছেলেই তো নেই। তখন সোফিয়া তাদের তিনজনকে বলে যে মেয়েদের ওয়ার্ল্ডে তোমাদের স্বাগতম, তোমরা এখানে অনেক কিছুই করতে পারবে, তবে এখানে কিছু নিয়মকানুন আছে, তোমরা চাইলেই এখানে ছবি তুলতে পারবে না বা কোনো কিছু রেকর্ড করতে পারবে না, কারণ এই পুরো জগৎটাই মেয়েদের জন্য একটা স্বর্গ, এখানে মেয়েরাই সবকিছু। এরপরই সোফিয়া টিমাকে তার গাড়ির চাবিটা ফিরিয়ে দেয়। চাবি পেয়ে তো টিমা অনেক খুশি হয়ে যায় আর দ্রুত তার গাড়ি নিয়ে এখান থেকে বেরোনোর চেষ্টা করে। তখন সোফিয়া তাকে বলে যে যত দূরেই যাও না কেন তুমি কিন্তু কোনো ছেলে দেখতে পারবে না। এদিকে তো আবার টারসেনের মাথা ঘুরছে, আর এক চিন্তা, সে তো তার ওয়াইফ এলেনাকে বেশ ভয় পায়, তাই তাদের এরকম মেয়েদের মধ্যে এসে ফেসে যাওয়া এলেনা কিভাবে দেখবে সেটা নিয়ে সে বেশ টেনশন করছিল। তখন সোফিয়া তাদেরকে এনশিওর করে যে তোমরা এখানে যত খুশি মজা করতে পারো, বাস্তবে তোমাদের কোনো কিছুই হবে না, মানে এখানে তোমরা যা ইচ্ছা তাই করতে পারো, যত সময় ইচ্ছা কাটাতে পারো, রিয়েল দুনিয়াতে সেটা কেউ জানতে পারবে না। এটা শুনেই তো আরমান প্রচণ্ড খুশি হয়ে যায় আর সে তার এই জীবনটাকে অনেক ভালোভাবে উপভোগ করতে চায়। এরপরই তারা আবারও তাদের গাড়ি নিয়ে ঘুরতে বেরিয়ে যায় আর রাস্তায় তো শুধু মেয়ে আর মেয়ে, তারা প্রত্যেকটা মেয়েকেই হাই হ্যালো করতে থাকে।
এরপরে হঠাৎ করে রাস্তার মাঝখানে একজন মেয়ে পুলিশ আবারও তাদের গাড়িটা থামায় আর টিমের গাড়ির লাইসেন্সটা চেক করতে চায়, কিন্তু প্রথমে তো টিম তার কথা শুনতে চায় না। পরে ওই মহিলাটা তাকে বেশ ধমক দিয়ে গাড়ি থেকে বের করে। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো সে টিমকে শাস্তি না দিয়ে বরং তাকে একটা কিস করে দেয়, যা দেখে তো টিম পুরোই অবাক। সে তো নিজের চোখেই বিশ্বাস করতে পারছিল না যে একটা মেয়ে তাকে এভাবে কিস করছে। তো এরপরে তারা তিনজন চলে আসে সেখানের একটা ক্লাবে, আর আরমান তো এখানে এসে প্রত্যেকটা মেয়ের সঙ্গে বেশ মজা করে। এরপর যখন সেখানে একজন ওয়েটার তাকে ড্রিঙ্কস সার্ভ করতে আসে, আরমান তার সঙ্গেও ফ্লার্ট করতে বাদ রাখে না। টারসানও ওই মেয়েদের সঙ্গে বেশ এনজয় করছিল, কারণ এখানে তার ওয়াইফের মতো কেউ নেই যে সবসময় তাকে লো ফিল করাবে। তাই তারা তিনজন সেখানে মনের সুখে ডান্স করতে থাকে। ঠিক তখনই ওই ক্লাবের একজন স্টাফ এসে তাদের তিনজনকে জানায় যে বাইরে তাদের জন্য কেউ একজন অপেক্ষা করছে। তখন টিম দেখতে চায় কে তাদেরকে ডাকছে, আর সেখানে গিয়ে দেখতে পায় যে সে ট্রাফিক পুলিশ তাদের তিনজনকে ট্র্যাক করতে করতে এখানে চলে এসেছে। টিম ভয় পেয়ে তার দিকে আর ফিরেও তাকায় না। এদিকে একটু পরে সেখানে ওয়েটার তাদের বিল নিয়ে আসে, যা দেখে আরমানের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে, কারণ বিলের পরিমাণ হিউজ। আসলে ছেলেরা যদি এই ক্লাবে এসে কোনো কিছু খায় তাহলে সেটা একদমই ফ্রি, তবে যেসব মেয়েরা তাদের সঙ্গে থাকবে তারা যদি কিছু খায় তাহলে সেই বিলটা সেই ছেলেদেরই পে করতে হবে। তখন টারসান আরমানকে বলে যে কোনো মতে আমরা এই দিনটা এখানেই পার করে দিই, কারণ একদিন পরেই তো আবার সবকিছু স্বাভাবিক হয়ে যাবে, তখন আর এই বিলটা আমাদের পে করা লাগবে না, আর চুপচাপ এই রাত্রে আমরা এখানেই মজা মাস্তি করে কাটিয়ে দেব। কিন্তু ঠিক সেই মুহূর্তে তারা দেখতে পায় যে তাদের আশেপাশে সব মেয়েরা গায়েব হয়ে গিয়েছে আর সেখানে সব ছেলেরা তাদের পাশে বসে আছে। এটা দেখেই তো তারা তিনজন ভয় পেয়ে দ্রুত ক্লাব থেকে বাইরে পালিয়ে আসে, আর রাস্তায় আসার পরও তারা দেখতে পায় আসলে এখানে সব ছেলেরা। এরপর রাস্তায় তাদের আবারও সোফিয়ার সঙ্গে দেখা হয়। তখন সোফিয়া তাদেরকে বলে যে এই জগতে থাকার জন্য একটা নিয়ম আছে, আর তা হলো 24 ঘন্টার জন্য কোনো ছেলে যদি কোনো মেয়ের রিকোয়েস্ট প্রত্যাখ্যান করে তাহলে তারা আজীবন এমন একটা জগতে যাবে যেখানে শুধুমাত্র ছেলেরাই থাকবে। তবে তারা শুধুমাত্র এই ভুল থেকে বাঁচার জন্য একটাই সুযোগ পাবে, যা তারা তিনজন অলরেডি ইউজ করে ফেলেছে। আমি তোমাদের এই ক্ষেত্রে কোনো সাহায্য করতে পারবো না। এরপর সে তাদেরকে বিদায় জানিয়ে সেখান থেকে তার সেই পিঙ্ক কালারের গাড়িটা নিয়ে চলে যায়। এরপরে টিমরা সেখানে একটা মোটা মেয়েকে দেখতে পায় যে একটা গাড়ির পাশেই দাঁড়িয়েছিল। মেয়েটা অনেক সুন্দর করে সেজেগুজে ওখানে দাঁড়িয়েছিল। সে তাদেরকে বলে যে তোমরা যদি চাও আমি তোমাদেরকে লিফট দিতে পারি আর এই রাতটা পুরো স্মরণীয় করে রাখতে পারি। যেহেতু টিমদের কাছে আর কোনো উপায় ছিল না, তাই তারা ওই মহিলার সঙ্গে ওই প্রস্তাবে রাজি হয়ে যায়। পরে সকাল হলে টারসান বাড়িতে চলে আসে। তখন এলেনা তাকে অনেক সুন্দর করে জিজ্ঞাসা করে যে তুমি সকালে ব্রেকফাস্টে কি খাবে।
যা দেখে তো টারসান একটু অবাক হয়ে যায় যে আমি কাকে দেখছি। এরপর সে তার হাজবেন্ডকে আরও বলে যে এক কাজ করি, চলো আমরা ডিনারে তোমার বন্ধু আরমানকে কল করি, তিনজন মিলে বেশ এনজয় করে একসঙ্গে বসে খাবো। এরপর সে সত্যি সত্যি আরমানকে কল করে রাতের জন্য ইনভাইট করে, যা শুনে তো আরমান নিজেই অবাক হয়ে যায়, কারণ যে এলেনা তাকে দুই চোখে দেখতে পারতো না, সে আবার তাকে ফোন করে ডিনারের জন্য ইনভাইট করছে। তবে বাড়ি থেকে বেরোনোর পর আরমান একটা বয়স্ক মহিলাকে দেখতে পায় যে তাকে একটু সাহায্য করতে বলে। এখানেও আরমান সেই মহিলাটাকে সাহায্য না করে থাকতে পারে না। এরপরে আমরা টিমকে দেখতে পাই যে তখন তার সে বিখ্যাত গাড়িটা চালাচ্ছিল। এরপর সে রেডিওতে একটা বিজ্ঞাপন শুনতে পায়। এখানে একটা মেলার কথা বলা হচ্ছিল। তবে হঠাৎ করে সে পাশে তাকায়, লক্ষ্য করে যে তার পাশের গাড়িতে থাকা মহিলাটা হঠাৎ করেই পুরুষ হয়ে গেছে। মনে করার চেষ্টা করে যে আমি কি কোনো মেয়ে রিকোয়েস্ট রাখতে পারছি না, না কোনো কিছু আবার ইগনোর করে ফেললাম। এদিকে আরমান তো সেই বয়স্ক মহিলাকে সাহায্য করতে গিয়ে পুরোপুরি ফেঁসে গিয়েছে, কারণ ওই মহিলা তাকে বাসায় নিয়ে গিয়ে অনেক কাজ করিয়ে নিচ্ছে আর বাধ্য হয়ে আরমানকে সেগুলো করতেও হচ্ছে। অন্যদিকে টারসান তো বেশ মজা করে এলেনার বানানো খাবার খাচ্ছিল। এরপর আবার এলেনা তার জন্য সমস্ত জামা কাপড়, জুতা সব রেডি করে সামনে এনে দেয়। এরপর আবার সে টারসানকে একটু মজা দেওয়ার জন্য কুকুরের মতো আচরণ করতে শুরু করে, যা দেখে তো টারসান সঙ্গে সঙ্গে তার ফোনটা বের করে এই মুহূর্তটাকে ক্যাপচার করার জন্য। তবে দুর্ভাগ্যবশত যখনই সে ছবি তুলতে যাবে তখনই তার ফোনটা বন্ধ হয়ে যায়। এরপরে এলেনা টারসানকে রিকোয়েস্ট করে যে আজকে তাকে নিয়ে বাইরে ঘুরতে যাওয়ার জন্য, কিন্তু টারসানের আবার আজকে অনেক কাজ আছে, তাও সে এলেনার কথা ফেলতে পারে না। অন্যদিকে আরমানের অবস্থা তো পুরো নাজেহাল। সে ওই মহিলার বাসায় কাজ করতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছে, কিন্তু যখনই সে দেখতে পায় ওই বয়স্ক মহিলা একটু ঘুমিয়ে পড়েছে, সেই মুহূর্তে সে ওই বাড়ি থেকে পালিয়ে চলে আসে। এরপর সে যখন একটা পার্কে হেঁটে যাচ্ছিল তখন একটা সুন্দরী মেয়ে তাকে তার ইজেলটা সরাতে সাহায্য করতে বলে, আর সে আরমানের দিকে তাকিয়ে একটা মুচকি হাসিও দেয়, যার কারণে আরমান আর তার রিকোয়েস্ট ফেলতে পারে না। আর এমনিতেই তো আরমানের রুলস অনুযায়ী কোনো মেয়ের রিকোয়েস্ট সে ফেলতে পারবে না। এরপর আরমান যখন ওই মেয়েটার কাছাকাছি আসে, সে বুঝতে পারে যে এই সেই মেয়ে যাকে সে বারে দেখেছিল। তখন এই মেয়েটা নিজে পরিচয় দেয়। সে বলে যে আমার নাম ডায়না, তবে তুমি আমাকে যে কাজ করতে দেখেছিলে ওটা আমি ইচ্ছা করে করি না। বারে কাজ করা আমার এমনিতেই পছন্দ না, কিন্তু বাধ্য হয়েই করতে হয়। কিন্তু ফটোগ্রাফি করা আমার প্যাশন। আমি সময় পেলে ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়ি প্রকৃতির সুন্দর সুন্দর ছবি তুলতে। এইদিকে টিম তো আবার গাড়ি নিয়ে ট্রাফিক পুলিশের কাছে ধরা খায়, কারণ সে ওখানে ট্রাফিক আইন ভঙ্গ করেছে। আর রীতিমতো একটা মহিলা পুলিশ তার গাড়িটাকে বারবার থামাচ্ছিল।
এরপরে আমরা এলেনা আর টারসানকে একটা ক্যাফেতে দেখতে পাই, কিন্তু সেখানে টারসান বাদে আর সবাই ছিল মেয়ে। তখন টারসান আর এলেনা সেখানে বসে বসে হিসাব করছিল, তারা যদি এখানে বসে খায় তাহলে টারসানের বাকি সব মেয়েদের খাবারের বিল পে করা লাগবে, যা তার পক্ষে পুরো অসম্ভব। তখন এলেনা তাকে বুদ্ধি দেয় যে সময় থাকতে থাকতে এখান থেকে কেটে পড়া উচিত, তা না হলে কিন্তু সর্বনাশ। তাই এরপরে এলেনা আর টারসান সেখান থেকে কোনো মতে বেরিয়ে আসে। এদিকে আরমান তো ডায়নার সঙ্গে এসে পার্কের মধ্যে হাঁটছিল। তখন কিছু বাচ্চা মেয়েরা এসে আরমানকে বলে যে আঙ্কেল, আমাদের ঘুড়িগুলো গাছে আটকে গিয়েছে, তুমি কি একটু পেড়ে দেবে? যদিও তারা বাচ্চা, কিন্তু তাও তারা মেয়ে, তাই আরমান তাদের রিকোয়েস্ট ফেলতে পারে না। সে রীতিমতো গাছে উঠেও সব মেয়েদের ভুঁড়িগুলো পেড়ে দেয়। এরপরে ডায়না আর আরমান মিলে একটা ক্যাফেতে যায় আর কথা বলতে বলতে তাদের দুজনকেই একে অপরকে ভালো লাগতে শুরু করে। তবে এরপরে হঠাৎ করে আরমান দেখতে পায় যে ডায়না কেমন যেন সেখান থেকে গায়েব হয়ে যাচ্ছে, যা দেখে তো আরমান ভয় পেয়ে সেখান থেকে পালানো শুরু করে। তবে যাওয়ার আগে সে তাকে বলে যায় যে আমি এক্ষুনি আসছি। এদিকে টিমকে তো সেই মহিলা ট্রাফিক পুলিশ অফিসারটা ধরে জেলে নিয়ে যাওয়ার পরিবর্তে একটা হোটেলে নিয়ে যায়। আর অন্যদিকে আরমান চলে যায় একটা স্যালনে। সে ওখানে গিয়ে স্পা থেকে শুরু করে ভ্যাকসিন পর্যন্ত করায়। আর এরপর আমরা দেখতে পাই টারসান আর এলেনাকে, যারা মনের সুখে বিভিন্ন জায়গা দিয়ে ঘুরে বেড়াচ্ছিল আর তাদের সব ভালো সময়গুলোর স্মৃতি মনে করছিল। এরপরেই আমরা টিমকে দেখতে পাই, বেচারা টিমকে তো সেই মোটা ট্রাফিক পুলিশ মহিলাটা হোটেলে নিয়ে গিয়ে বিভিন্নভাবে সিডিউস করার জন্য চেষ্টা করে, আর টিম তার কাছ থেকে পালানোর জন্য ওয়াশরুমে গিয়ে লুকিয়ে থাকে। আর এরপর বাথরুমের মধ্যে গিয়ে আগুন জ্বালিয়ে হোটেলের সবাইকে অ্যালার্ট করে দেওয়ার চেষ্টা করে, যাতে করে এই মহিলাটা তার উপর কিছু করতে না পারে। এদিকে এতক্ষণ পরে আরমান সেই মশলাগুলো নিয়ে টারসানের বাড়িতে এসে এলেনাকে ফোন করে। তখন এলেনা বলে যে আমরা আসলে বাসায় নেই, তুমি অন্য কোনো সময় এসো। তবে এরপর সে যখন খুশি মনে টারসানের বাসা থেকে বেরিয়ে আসে, তখন আবারও তার সঙ্গে সেই বয়স্ক মহিলার দেখা হয়ে যায়, যে আরমানের কাছে রিকোয়েস্ট করে তাকে একটু মাসাজ করে দেওয়ার জন্য। আরমান তো তাকে না করতে পারে না। এরপর আরমান ওই মহিলার বাসায় গিয়ে তাকে মাসাজ করে দিতে শুরু করে। তবে ঠিক তখনই সে দেখতে পায় যে ওখানে ডায়না এসেছে। আসলে ডায়নার গ্র্যান্ডমাদারই হলো এই বয়স্ক মহিলা। এটা দেখে তো আরমান অনেক খুশি হয়ে যায় আর ডায়নাকে জড়িয়ে ধরে কিস করতে যায়। তখনই তাদের গ্র্যান্ডমাদার বলে যে তুমি ডায়নাকে কিস করতে পারবে না। এদিকে টিম তো সেই মহিলার কাছ থেকে পালানোর জন্য একটা লিফটের মধ্যে চলে যায়, তবে ওই মহিলা তাকে সেই লিফটের মধ্যেও ধরে ফেলে। অন্যদিকে ডায়নার রিকোয়েস্টে আরমানকে একটা আয়না ধরিয়ে তার সামনে দাঁড়িয়ে থাকতে বলে, কারণ ডায়না নিজের ছবি নিজে আঁকতে চাচ্ছিল। তাই সে আরমানকে নিয়ে সোজা ছাদে চলে যায় সূর্যের আলোতে সে ছবিটা আঁকার জন্য।
এরপর যখন ডায়না আরমানকে কিস করতে যায় তখন আরমান বলে যে আমি তোমাকে কিস করতে পারবো না, কারণ তোমার দাদি আমাকে নিষেধ করেছে। কিন্তু এর পেছনের আসল কারণটা আরমান তখন ডায়নাকে বলতে পারে না যে কেন সে তার দাদির কথা মানে কোনো মহিলার কথায় ফেলতে পারবে না। তখন ডায়না তো বেশ রেগে যায় আর বলে যে তাহলে এখন আমি যদি তোমাকে বলি এই ছাদ থেকে লাফ দাও, তুমি কি সেটাও করবে? আরমান তখন কিছুক্ষণ চুপ করে থাকে আর এরপর সে চলে যায় ছাদ থেকে লাফ দেওয়ার জন্য। কিন্তু ডায়না তাকে আটকায় না, কারণ সেও দেখতে চাচ্ছিল আরমান সত্যি কথা বলছে কিনা। তবে আরমান যখন ছাদ থেকে লাফ দিতে যাবে তখনই সে নিজে থেকে আরমানকে লাফ দিতে নিষেধ করে। এরপরেই আরমান ডায়নাকে এই গেমের সমস্ত রুলস বলে দেয় আর কেনই বা সে এরকম করছে এই কথা বলে দেয়। কিন্তু ডায়না এখানে আরমানের একটা কথাও বিশ্বাস করে না আর সে তখন আরমানকে রেখে ওখান থেকে চলে আসে। এরপরই তারা হতভাগা তিন বন্ধু আবারও এক জায়গায় দেখা করে আর তাদের সারাদিন কী ঘটেছে সবকিছু একে অপরকে বলে। ঠিক তখনই সেখানে সোফিয়া তার সেই পিঙ্ক কালারের গাড়িটা নিয়ে চলে আসে। তাদেরকে বলে যে শুধুমাত্র এই গাড়িতে যে ছেলেরা ছিল তারাই স্বাভাবিক দুনিয়ায় ফেরত যেতে পেরেছে। এটা শুনে তারা তিনজন মিলে তখন সোফিয়ার গাড়িটা নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর এরপর আরমান দ্রুত চলে যায় ডায়নাকে খোঁজার জন্য। কিন্তু আশ্চর্যের বিষয় হলো সে জানে না যে ডায়না আসলে কোথায় থাকে। তাই এরপর সে তার গ্র্যান্ডমাদারের বাড়িতে গিয়ে তাকে গাড়িতে উঠিয়ে নেয় ডায়নাকে খোঁজার জন্য। এরপর তারা ডায়নাদের বাড়িতে গিয়ে তাকে ডাকা শুরু করে, কিন্তু ডায়না কোনো মতে দরজা খোলে না। এমনকি তার গ্র্যান্ডমাদার তাকে দরজা খুলতে বললে সে বলে যে এই সব কিছুই হচ্ছে একটা গেম, তুমি এর কোনো কিছুই জানো না, ওরা তোমাকে বোকা বানাচ্ছে। আরমান তখন বারবার বলে যে আমি সত্যি কথা বলছি, আমি তোমাকে অনেক ভালোবাসি, একবার আমার কথা বিশ্বাস করো। কিন্তু ডায়না তার কথাই শোনে না। তারা তিনজন আবার চলে আসে সোফিয়ার কাছে, কিন্তু সোফিয়াও এবার তাদের তিনজনকে তার সঙ্গে নিতে অস্বীকার করে আর বলে যে তোমরা আমাকে আর বিরক্ত করবে না, তোমাদের কোনো কিছুর মধ্যেই আমি এখন আর নেই। আরমান তখন বারবার তাদের করা কাজের জন্য ক্ষমা চায়। তারা তিনজনে সোফিয়ার কাছে কান্নাকাটি করে, বলে যে কোনোভাবেই তুমি আমাদের আবারও নর্মাল দুনিয়াতে নিয়ে যাও, আমরা এখানে আর পেরে উঠছি না। এরপর সোফিয়ার মনটা একটু নরম হয় আর সে তাদেরকে আবারও নর্মাল দুনিয়ায় ফিরিয়ে নিয়ে আসে। নর্মাল লাইফে ফিরে আসার পর তারা তিনজনই সোফিয়াকে অনেক ধন্যবাদ জানায়। এরপর তাদের কাছে একটা মেয়ে তার গাড়ির সমস্যার জন্য হেল্প চায়। তারা তিনজন কোনো কিছু চিন্তা না করে সেই মেয়েটাকে তখন হেল্প করে। এরপর তো টারসান তার ওয়াইফের জন্য একটা ফ্লাওয়ার বুক কিনে নেয় তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আর টিম তো একটা ট্রাফিক পুলিশকে জড়িয়ে ধরে তার সমস্ত ভুলের জন্য ক্ষমা চায়।
এরপরে আরমান সোফিয়াকে সেই বারে খুঁজতে যায় যেখানে সে তাকে প্রথমবার দেখেছিল, তবে ওখানে কেউ সোফিয়ার ব্যাপারে কিছুই বলতে পারে না। এরপর সে ওইসব জায়গায় যায় যেখানে সে সোফিয়ার সঙ্গে দেখা করেছিল। আর টারসান তো বাড়িতে গিয়ে ওয়াশিং মেশিনটা রিটার্ন করে দেয় আর অ্যানিভার্সারি উপলক্ষে তার ওয়াইফকে নিয়ে পার্কে ঘুরতে যাওয়ার কথা বলে। এরপরে কোনো উপায় না পেয়ে আরমান চলে যায় ডায়নার সেই অ্যাপার্টমেন্টে, কিন্তু সেখানে গিয়েও সে দেখতে পায় ওখানে ডায়নার পরিবর্তে আর একটা মেয়ে থাকে যার হাজবেন্ড ছিল আবার খুবই জেলাস। এরপরেই টারসান তার ওয়াইফকে তার প্রিয় খাবার সসেজ রোল এনে দেয় আর তাকে প্যারিসে ঘুরতে যাওয়ার একটা টিকিটও দেয়। আর টিমও তার ড্রাইভিং লাইসেন্সটা ঠিক করার জন্য পুলিশের কাছে যায়। আর এদিকে আরমান তো এখনও ডায়নাকে খুঁজে চলেছে। সে একটা আর্ট স্কুলে চলে যায় ডায়নার খোঁজ নিতে, আর ওখানে গিয়ে এসে অবশেষে ডায়নাকে দেখতে পায়। ডায়নাও তখন বুঝতে পারে যে আরমান আসলেই তাকে কতটা ভালোবাসে, কারণ এতটা কষ্ট করার পরেও সে ডায়নাকে খুঁজে বের করেছে। তাই ডায়না তার দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দেয়। আর এখানেই আমাদের আজকের এই গল্পটা শেষ হয়ে যায়।